ছোট থেকে বড় প্রত্যেকেরই পছন্দ এই পিৎজা। আর আমরা দোকানে কত দাম দিই না এই পিৎজা খেয়ে থাকি, তবে বাড়িতেই একদম কম উপকরণে একদম পারফেক্ট পিৎজা বানানো যায়। সাথে গ্যাসে এবং ওভেনে দুভাবেই কিভাবে পারফেক্ট পিৎজা বানাবে, পিৎজার যে সস আর তার সাথে পিৎজার জন্য যে ব্রেড সেটাও কিন্তু বানিয়ে স্টোর করে রাখতে পারবে। সম্পূর্ণ ডিটেলস ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। কালকে তো রবিবার, ছুটির দিনে অবশ্যই বাড়িতে কিন্তু এই পিৎজা বানিয়ে নিতে পারো। এই ভিডিও দেখলে লোভ সামলানো মুশকিল, এইটুকু বলতে পারি। প্রথমেই একদম ব্রেডের মতো পিৎজার ডোটা বানানোর জন্য আমরা এখানে আজকে 2 কাপ ময়দার ইউজ করছি। একদম মাপে মাপে সমস্ত বলবো। 2 কাপ ময়দার জন্য 2 চামচের বড় চামচ চিনি উষ্ণ গরম জলে গুলিয়ে রাখলাম। এরপর এটা আমার টেবিল স্পুনের চামচ, তো আমি 1 টেবিল স্পুনের থেকে একটু কম ইস্ট সেই জলের মধ্যে ভালো মতো গুলিয়ে নিয়ে মোটামুটি 10 মিনিট অ্যাক্টিভেট হওয়ার জন্য রেখে দেব। এই প্রসেসটা কিন্তু করতেই হবে। আর আমি এখানে অ্যাক্টিভ ড্রাই ইস্ট ইউজ করেছি, যেটা তোমরা এমনি নর্মাল দোকানেও কিনতে পেয়ে যাবে। আর যদি অন্য ইস্ট ইউজ করো সেক্ষেত্রেও প্রসেসটা কিন্তু সেমই থাকে। এইবার লবণ মিশিয়ে নিয়েছি ময়দার মধ্যে। ইস্টটা দেখো অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর জল থেকে বেশ কিছুটা উপরে উঠে এসেছে, সেটা ময়দার সাথে ভালো মতো করে মেখে নিতে হবে। তোমরা শুধু যে ইস্টের জল ইউজ করবে তা না, নর্মাল জল দিয়েও ইউজ করতে পারো। তবে ইস্টটা প্রথমে মেশানোর পর তারপর জল লাগলে পরিমাণ মতো জল দেবে। ময়দাটাকে এবার তেল দিয়ে 3-4 বার তেল অ্যাড করে ভালো করে মথে নিতে হবে, যতক্ষণ না একদম স্মুথ হয়ে যাচ্ছে। এই প্রসেসটা কিন্তু করতেই হবে। আমি কিন্তু এই 2 কাপ ময়দা প্রায় 10 মিনিট মতো ভালো মতো ডলে ডলে মেখেছি। এইবার এই ডোটাকে একটা তেল মাখানো পাত্রে আবার উপরে ডোটার মধ্যে তেল মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবে। ততক্ষণ পিৎজার সসের কিছু প্রিপারেশন করে নিই। আজকে যেভাবে পিৎজার সসটা বানাবো অসম্ভব সুন্দর লাগে খেতে। এই সস শুধু পিৎজা না, পাস্তাতেও ইউজ করতে পারো, এত সুন্দর হয় খেতে। তার জন্য টমেটো নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, একটা পেঁয়াজ, তার অর্ধেক পেঁয়াজ ইউজ করছি, 4-5 কোয়া রসুন, একটু বড় দানা রসুন নিয়েছি। ব্যাস সব কিছু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে 2 চামচ মতো, তোমাদের কাছে অলিভ অয়েল থাকলে অলিভ অয়েল দিতে পারো, বা আমি এখানে যেমন সর্ষের তেল ইউজ করেছি সর্ষের তেলও ইউজ করতে পারো। তার মধ্যে প্রথমে পেঁয়াজ আর রসুনটাকে ভালো মতো ফ্রাই করে নেবে। তারপর 4-5টা লাল শুকনো লঙ্কা দিয়ে ভালো মতো ভাজা করে নেবে। দিয়ে দেবে টমেটো। টমেটো দেওয়ার পর অবশ্যই সাথে সাথে লবণ দিতে হবে, আর তারপর 3-4 মিনিট ঢেকে রেখে দেবে। এর ফলে টমেটোটা দেখবে খুব সুন্দর সফট হয়ে যাবে। আর সফট হওয়ার পর টমেটোর উপর থেকে যে পাতলা ছিলকাটা থাকে সেটা দেখবে খুব সুন্দরভাবে উঠে আসছে। দেখো আমি এরকম একটা চিমটার সাহায্যে খুব সুন্দর আলাদা করে নিয়েছি। তোমরা এই প্রসেসটা চাইলে আগেও করে নিতে পারো, তবে খুব বেশি সময় কিন্তু লাগে না। এরপর টমেটোটাকে একটু ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢেকে রাখবো আবারও 3-4 মিনিট।
এর মধ্যে ফ্লেভারিংয়ের কিছু জিনিস মিক্স করব, যেমন আমাদের বাড়িতেই থাকে টমেটো সস। টমেটো সস মোটামুটি 1/4 কাপ মতো দিয়েছি, আর তার মধ্যে আমার কাছে একটা পিৎজা সিজনিং ছিল, আমি এখানে সেটাই ইউজ করছি। তোমরা তোমাদের কাছে যদি পাস্তা সিজনিং থাকে সেটাও দিতে পারো, বা অরিগানো বেসিল আলাদা থাকে সেটাও দিতে পারো। এরপর একদম দরদরা করে কুটে নেওয়া গোলমরিচ দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিয়ে হালকা শুকিয়ে আসলেই আমাদের এই সস কিন্তু রেডি। তবে এটাই ফাইনাল সস না, এটাকে আমরা ঠান্ডা হলে মিক্সিতে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই সসটা বানিয়ে তোমরা চাইলে এক মাস এয়ারটাইট কন্টেনারে স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারো। আজকে যেমন আমি তোমাদেরকে পিৎজার ব্রেডগুলো কিভাবে বানাবে সেটা দেখাবো। তো ওই ব্রেডগুলো সংরক্ষণ করে এয়ারটাইট কোনো জিপলক ব্যাগ বা টিফিন বক্সে রেখে দিতে পারো। অবশ্যই ফ্রিজে রেখে দেবে, তাহলে অনেক দিন অবধি থাকে। তো মাঝে সাঝে উইকেন্ডে এরকম বানিয়ে খেতে পারবে। আর সসটা তো বলেই দিলাম। পিৎজার টপিং হিসাবে সবজি আমি খুব বেসিক রেখেছি, পেঁয়াজ, টমেটো আর তার সাথে ক্যাপসিকাম। তোমরা অবশ্যই চাইলে সুইট কর্ন, বেবি কর্ন, তারপর ধরো অলিভ এসব ইউজ করতে পারো, যেগুলো রেস্টুরেন্টে দেওয়া হয়। তবে আমি একদম সাধারণভাবে একদম top class pizza recipe share করছি, সেই জন্য কোনো আইঝাই আমি রাখিনি, বাড়িতেই এই সমস্ত জিনিস থাকে। আর পনিরের পিৎজা বানাচ্ছি আজকে, তোমরা চাইলে চিকেন পিৎজাও বানিয়ে নিতে পারো, তবে চিকেন পিৎজার প্রসেসটা একটু আলাদা। চিকেনটাকে কিন্তু ম্যারিনেট করে ভেজে রাখতে হয়, আর ম্যারিনেশনের জন্য ওই সেম পিৎজা টপিং, একটু জল ঝরানো টক দই আর তার সাথে লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে একদম শুকনো করে ভেজে নিতে হয়। পিৎজার সসও আমাদের রেডি হয়ে গেছে। এইবার আমরা কম্বিনেশনগুলো বানিয়ে নেব। চলো, পিৎজার সসটা এত সুন্দর হয় খেতে, এভাবে বানালে একবার বানিয়ে দেখো, এমনি শুধু মুখেই খেতে এত ভালো লাগবে। আমি মোটামুটি 1 ঘন্টা মতো ডোটা রেস্টে রেখেছিলাম। 1 ঘন্টা বাদে বেশ গরম ওয়েদার ছিল, তো অনেকটাই ফুলে উঠেছে। এইবার ডোটা থেকে হাওয়া বের করে নিয়ে তোমাদের যতটা খুশি পোর্শন নিয়ে পিৎজার ডোগুলো বানিয়ে নিতে পারো। আমি এখানে আজকে মিনি পিৎজা বানাচ্ছি দুটো, মানে অনেকগুলো মিনি পিৎজার জন্য ডো তৈরি করে রাখবো, আর দুটো একটু মিডিয়াম সাইজের পিৎজা বানাচ্ছি। আমি মিনি পিৎজা খেতে ভীষণ ভালোবাসি, মানে মিনি পিৎজাগুলো দেখতেও যেমন কিউট হয় আর খেতেও দারুণ হয়। আর সত্যি কথা বলতে মাইক্রোওভেনে যদি বানাও তাহলে তো একসাথে 4টা 5টা মিনি পিৎজা হয়ে যায়, সেই জন্য ঝামেলাও লাগে না। আমি দেখো এরকম বল করে নিয়েছি, তার মধ্যে 4টে মিডিয়াম সাইজের বল করেছিলাম আর বাদবাকি সব মিনি বল করেছি। আর পিৎজার যে ব্রেডটা সেটা বানানোটাই প্রথমে দেখাচ্ছি। আর এই ব্রেডগুলো আমি বানিয়ে রাখি।
এই ব্রেডগুলো দিয়ে কিন্তু অনেক কিছু রেসিপি হয়, যেমন ধরো টর্টিলা র্যাপ হয়। আচ্ছা, সেই সব রেসিপি না হয় অন্যদিন ডিসকাস করব। তবে আমি যেভাবে বেলেছি সেরকম করে বেলে নিয়ে এরকম ফকের সাহায্যে ছোটো ছোটো ছেদ করে নেবে। তারপর একদম লো টু মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিট সেঁকে নিলেই যথেষ্ট। এইভাবেই ব্রেডগুলো বানিয়ে ঠান্ডা করে কিন্তু জিপলক ব্যাগে ভরে রাখতে পারো। এই ব্রেডগুলো খেতেও অসাধারণ হয়। আর হ্যাঁ, কয়েকটা মিডিয়াম সাইজের ব্রেডও বানিয়েছিলাম। ব্রেডগুলো কিন্তু একদম জ্বালিয়ে দেবে না, কারণ আমরা যখন পরে বেক করব তখন কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। আজকে যে ব্রেডগুলো বানিয়েছি সেগুলো কিন্তু পাতলা মানের বানিয়েছিলাম। তোমরা যদি সেই রেস্টুরেন্টের মতো মোটা মোটা ব্রেড খেতে পছন্দ করো তাহলে সেভাবেও বানাতে পারবে, একটু ডোটা মোটা রাখবে। আমার খুব একটা ওই মোটা ব্রেড ভালো লাগে না, পিৎজা খেতে গেলেই মনে হয় যেন ওই ব্রেডটাই খাচ্ছি, পিৎজার টপিং আর কই। আর ওরা এত চিজ দেয়, তো আমরা বাড়িতে কিন্তু একটু কম চিজ দিয়েও হেলদি উপায়ে এরকম পিৎজা বানাতে পারি। আর এই ব্রেডগুলো এত সফট হয়েছিল, ভীষণ গরম ছিল বলে ধরতেও পারছিলাম না। এইভাবে একবার পিৎজার ব্রেডগুলো বানিয়ে রাখবে, দেখবে অনেক দিন অবধি থাকে। আর দেখো, আমাদের এই ভাতের হাঁড়ির ঢাকনা তো সবারই ঘরে ঘরে থাকে, বা স্টিলের কোনো প্লেট, তো তোমরা যে কোনো প্লেট ইউজ করতে পারো গ্যাসে যদি পিৎজা বানাতে চাও। তবে মাইক্রোওভেনের জন্য অনলি অ্যালুমিনিয়ামের বাসনই ইউজ করতে হবে। আমি এখানে পনিরটাকে একটু লঙ্কা গুঁড়ো, একটু পিৎজা টপিং আর সামান্য লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এইবার যেটার মধ্যে বেক করব তার মধ্যে বাটার ব্রাশ করে দিয়ে পিৎজা ব্রেডটা দিয়ে তার উপর পিৎজা সস আর একটু শেজওয়ান সস দিয়েছি। শেজওয়ান সসটা আমার কাছে ছিল বলে দিয়েছি, এটা দেওয়াটা ম্যান্ডেটরি না। এরপর তোমাদের পরিমাণ মতো চিজ, উপরের পছন্দ মতো টপিং, চাইলে চিকেন, চাইলে এমনি চিজ পিৎজা, এমনি পনির পিৎজা, যা খুশি তোমরা বানাতে পারো। এইভাবে পিৎজা একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর ও তো মোটা মোটা ব্রেড যদি পছন্দ না করো তাহলে আমার মতো এরকম পাতলা পাতলা করেও বানাতে পারো। এই 2 কাপ ময়দায় প্রায় 12টা মতো পিৎজা হয়ে যায়, মানে যদি মিনি পিৎজা করো। এরকম আমি ইডলি মেকারই বেকটা করি। তোমাদের প্রেশার কুকার থাকলে প্রেশার কুকারে করতে পারো, বা বড় কোনো কড়াই, ডেচকি, যেটা খুশি। নিচে কিচ্ছু দেওয়া দরকার নেই, সিম্পল একটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেবে। আর এই পিৎজা ফ্রাইং প্যানে এমনিও হয়, তবে সেটার প্রসেসটা একটু আলাদা, সেটা অন্যদিন শেয়ার করব। আমি এই ট্রেটাতে দুটো মিনি পিৎজা করেছিলাম। মিনি পিৎজাগুলো আমার খুব পছন্দ, এত ভালো হয় খেতে। আর আমার পিৎজা সসটা জাস্ট এ ক্লাস হয়েছিল, এত ফ্লেভারফুল হয়েছিল, তোমাদেরকে কি বলবো। একবার এইভাবে পিৎজাগুলো বানিয়ে দেখো। আর হ্যাঁ, অবশ্যই উপর থেকে পিৎজা টপিং বা অরিগ্যানো চিলি ফ্লেক্স দিতে ভুলো না। পিৎজা টপিং কিন্তু যে কোনো জায়গায় কিনতে পেয়ে যাবে।
আমি সব ক্ষেত্রেই বলবো, আমাদের বাড়িতে সবসময় সব কিছু অ্যাভেলেবেল থাকে না। তাই তোমাদের কাছে আরেকটা কথা, যদি পিৎজা টপিংও না থাকে তাহলে সিম্পল এরকম চিজ দিয়ে বানিয়ে দেখো, বাচ্চাদেরকে দেবে, খুব পছন্দ হবে তাদের। কারণ আমার পার্সোনালি মনে হয় এই ব্রেড আর তার উপর যে পনির, চিজ, এগুলোই হলো একটা মেন ফ্লেভার পিৎজার। অবশ্যই পিৎজা টপিংয়ের একটা ফ্লেভার তো আছেই, তবে এইটুকু দিলেই যা স্বাদ হয় তা আর বলার না। দেখো পিৎজাগুলো আমাদের রেডি। মাইক্রো ওভেনে তিনটে একসাথেই বানিয়ে নিয়েছিলাম। আর মাইক্রো ওভেন আর গ্যাসের মধ্যে কিন্তু তেমন একটা পার্থক্য হয়নি, সবগুলো একদম সেম দেখতে হয়েছে। মাইক্রো ওভেনেরটা আমি 20 মিনিট 200 ডিগ্রি সেন্টিগ্রেডে শুধু উপরের রড অন করে দিয়েছিলাম, আর গ্যাসে তো 10 মিনিটেই রেডি হয়ে গেছে লো টু মিডিয়াম হিটে, বা একদম লো হিটেও করতে পারো। এরকম মিনি পিৎজাগুলো না দারুণ লাগে, ছোট ছোট পার্টিতে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারো। চিজটা ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না, তাই তোমাদের একটা বোনাস টিপ দিই। ঠান্ডা পিৎজা গরম করার জন্য একটা ফ্রাইং প্যানে সামান্য জল ছিটিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবে, অবশ্যই গ্যাস অন করে।